ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলেরই, কড়াই মার্কার হবে জয়।
কড়াই মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
জনগণ
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় এলাকাবাসী, আগামী শালিকপুর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বন্ধু, আপনাদের ভাই জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস কুদ্দুস ভাই। কুদ্দুস ভাইকে
চেয়ারম্যান পদে চেয়ারম্যান পদে কড়াই মার্কাই কড়াই মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা কড়াই মার্কা, সবার সেরা মার্কা কড়াই মার্কা, জনপ্রিয় মার্কা কড়াই মার্কা, শান্তিপ্রিয় মার্কা কড়াই মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা কড়াই মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী আব্দুল কুদ্দুস ভাইকে বেছে নিন। আব্দুল কুদ্দুস ভাইয়ের কড়াই মার্কাই ভোট দিন। আব্দুল কুদ্দুস ভাইয়ের সালাম নিন, কড়াই মার্কাই ভোট দিন। আব্দুল কুদ্দুস ভাইয়ের আদাব নিন, কড়াই মার্কাই ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের আব্দুল কুদ্দুস ভাই। কুদ্দুস ভাইয়ের মার্কা কড়াই মার্কা। আব্দুল কুদ্দুস ভাইয়ের দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা কড়াই মার্কা। উন্নয়নে অংশ নিন, কড়াই মার্কাই ভোট দিন। উন্নয়নে শপথ নিন, কড়াই মার্কাই ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, কড়াই মার্কাই ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এর মাঝে সিদ্ধান্ত নিন, কড়াই মার্কাই ভোট দিন। দিকে দিকে একই শুনি কড়াই মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
আব্দুল কুদ্দুস ভাইয়ের ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
আব্দুল কুদ্দুস ভাই ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, আব্দুল কুদ্দুস ভাইয়ের কড়াই মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, কড়াই মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, কড়াই মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
কড়াই মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
আব্দুল কুদ্দুস ভাইয়ের কড়াই মার্কা,
জনপ্রিয় মার্কা,
আব্দুল কুদ্দুস ভাইয়ের কড়াই মার্কা,
শান্তিপ্রিয় মার্কা,
আব্দুল কুদ্দুস ভাইয়ের কড়াই মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা,
কড়াই মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা।
কড়াই মার্কা,
কি সুন্দর মার্কারি ভাই,
কড়াই মার্কা।
কড়াই মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, কড়াই মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, আব্দুল কুদ্দুস ভাইয়ের রেখো মান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার আব্দুল কুদ্দুস ভাই নাম তার। আব্দুল কুদ্দুস ভাইয়ের মার্কা কড়াই মার্কা। আব্দুল কুদ্দুস ভাই যোগ্য লোক, জয়ের মালা তারি হোক।
জয়ের মালা পরবে কারা? কড়াই মার্কার ভোটার যারা। কড়াই মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, কড়াই মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, কড়াই মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা কড়াই মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
কড়াই মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
কড়াই মার্কা।
প্রিয় এলাকাবাসী, আব্দুল কুদ্দুস ভাইয়ের কড়াই মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান।
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে কড়াই মার্কাই ভোট দেবার আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
ও ভাইয়া গো, কড়াই মার্কার হবে জয়। কড়াই মার্কায় সবারই ভোট চাই, ও চাচি গো, কড়াই মার্কায় সবারই ভোট চাই।